আমি আবারও তোমাদের মাঝে হাজির হয়ে গেছি হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। একবার কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্র তার রাজদরবারে সকল সদস্যদের সাথে আলোচনা করে একটা বনভোজনের আয়োজন করল। অনেক দিন ধরে রাজসভার সদস্যদের কোনো বিনোদনের ব্যবস্থা হচ্ছিল না, তাই তারা 3 দিন ব্যাপী এক বনভোজনের আয়োজন করল। বনভোজনটি করার সিদ্ধান্ত নেওয়া হলো তাদেরই গ্রাম থেকে একটু দূরে একটা গ্রাম, যেই গ্রামটি ছিল জঙ্গলের পাশে, মানে বনভোজন করার জন্য একদম খুবই উপযুক্ত একটা জায়গা। কিন্তু সেই গ্রামের লোকজনরা ছিল খুবই দরিদ্র। তাই সেই আলোচনার মধ্যে একবার গোপাল ভাঁড় রাজামশাইকে বলেই উঠল, রাজামশাই, আমরা 3 দিন ব্যাপী এত ভালো খাবার দাবার এক একজনের এক একটা পদ না করে আমরা বনভোজন করলাম, তবে সামান্য অল্প কিছু খাবার দাবার দিয়ে আর বাকিটা আমরা যদি ওই গ্রামের হতদরিদ্র মানুষদের জন্য সাহায্য হিসেবে দেই তাহলে কিন্তু বেশ ভালো হয়। কিন্তু তার এই কথায় ফোড়ন কাটল মন্ত্রীমশাই। সে বলল, দেখো অবস্থা, আমরা একটু আনন্দ করতে চাচ্ছি, তার মধ্যেও গোপাল ভাঁড়ের বাদ সাদা লাগে। রাজামশাই মন্ত্রীমশাইয়ের কথায় একমত হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ গোপাল, আমরা আগে আনন্দ করে নিই, আমরা আগে বনভোজন খেয়ে নিই, তারপর না হয় দরিদ্রদের সাহায্য করা হবে। সবাই একমত হলো। পরদিন সকালবেলা বলা হলো গরুর গাড়ি এসে রাজ প্রাসাদের সামনে অপেক্ষা করবে, সবাই যেন যথাসময়ে চলে আসে রাজদরবারের সামনে। ঠিক পরদিন সকালে তাই হলো, গরুর গাড়ি এসে উপস্থিত হলো আর এক এক করে রাজসভার সকল সদস্য এসেও উপস্থিত হলো। তারপর রওনা করা হলো বনভোজনের উদ্দেশ্যে। সবাই খুব আনন্দিত, সবাই খুব খুশি। তারপর যেখানে বনভোজনের আয়োজন করা হবে সেখানে গিয়ে তারা পৌঁছালো। তারা তাঁবু টাঙিয়ে রান্নার ব্যবস্থা করলো। রান্নার জন্য দুইজন রাঁধুনিও নিয়ে আসা হয়েছিল। তারপর সেইখানে রান্নার আয়োজনের সময় রাজামশাই বললেন সে মুরগির ঠ্যাং খেতে চায়, অর্থাৎ যে মুরগিটা রান্না হবে সেই ঠ্যাং দুটো রাজামশাইয়ের জন্যই যেন বরাদ্দ থাকে। কিন্তু গোপাল ভাঁড় মনে মনে মুরগির ঠ্যাং খুব খেতে চাইছিল।
যাই হোক, রান্নার আয়োজন টায়োজন করে সবাই সবার মতো গল্পগুজবে ব্যস্ত হয়ে গেল। ওইদিকে গোপাল ভাঁড়ের নাকে যখনই রান্নার সুঘ্রাণ আসলো, গোপাল ভাঁড় যেন আর টিকতে পারছিল না। সে চুপি চুপি চলে আসলো রান্নাঘরে, অর্থাৎ রাঁধুনিদের কাছে। এসেই রাঁধুনিদের কাছে অনিয়ে বিনিয়ে একটু মাংস চেখে দেখতে চাইল। রাঁধুনিরা তো কিছুতেই দিবে না। অবশেষে গোপাল ভাঁড়ের কাছে তারা হার মানল, একটুখানি ঝোল তাকে চেখে দেখতে দিল। ঝোল চেখেই গোপাল ভাঁড় বলল, এক পিস মাংস দাও না। রাঁধুনিরা তো তখন বলল, গোপাল তুমি যাও তো, তুমি ভীষণ বিরক্ত করতেছো, আমরা রান্না করেই খাবার দেব। এই কথা শুনে গোপাল ভাঁড় খুবই দুঃখিত হলো আর মনের দুঃখে রান্নাঘর থেকে বেরিয়ে সে সেই গ্রামের মধ্য দিয়ে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে একসময় সে এক বৃদ্ধকে দেখতে পেল, যে তার সামনেই হাঁটছিল আর হাঁটছিল, আর বৃদ্ধ একা একাই মনে বলে বলে যাচ্ছিল, আজ তো ভাত খাওয়ার জোগাড় হলো, মানুষের কাছ থেকে কিছু চাল পেলাম, কিন্তু ভাত রান্না করে কি শুধু খাওয়া যায়? ছেলেটা আর আমি এক দুইজন মানুষ, শুধু ভাত কি করে খাবো? ভাত খাওয়ার জন্য তো কোনো কিছুর ব্যবস্থা করতে পারলাম না। এই কথাগুলো সে একা একা বলছিল আর হাঁটছিল। পিছন থেকে গোপাল ভাঁড় এ কথা শুনে খুবই খারাপ লাগলো গোপাল ভাঁড়ের। সে তখন কি করলো, চুপি চুপি রান্নাঘরে পৌঁছে গেল। গিয়ে দেখলো সেখানে রাঁধুনিরা নেই। তারপর সে চুপ করে সেই মাংসের হাঁড়ি থেকে দুই পিস মুরগির ঠ্যাং নিয়ে ভো দৌড় দিল আর সে পৌঁছে গেল সেই অসহায় লোকটির কাছে। পৌঁছে সে অসহায় লোকটিকে সেই ঠ্যাং দুটো দিয়ে বলল, নাও, আজ তোমরা না হয় সাদা ভাত দিয়ে এই মুরগির ঠ্যাং দুটোই খেও। এই কথা শুনে তো অসহায় লোকটি ভীষণ খুশি হয়ে গেল, গোপালকে ভীষণ আশীর্বাদ করলো। তারপর খাবারের সময় হয়ে গেল। সবাই যখন খেতে বসলো, রাঁধুনি খাবার বেড়ে দিতে গিয়ে দেখলো মুরগির ঠ্যাং দুটো নেই। রাজামশাইয়ের পাতে সে দিতে পারলো না। তখন রাজামশাই তো খেপে গিয়ে বলল, কি ব্যাপার, আমি যে বললাম মুরগির ঠ্যাং খাবো, সে ঠ্যাং কোথায়? রাঁধুনি বলল, রাজামশাই, রান্নার সময় তো আমি ঠ্যাং দুটো দেখেছিলাম, কিন্তু এখন বাড়তে গিয়ে ঠ্যাং দুটো আর খুঁজে পাচ্ছি না। মনে হয় এ গোপাল ভাঁড়ের কাজ, কারণ আমি রান্না করার সময় গোপাল ভাঁড়ই রান্নাঘরে গিয়ে খেতে চাইছিল। রাজামশাই তো এবার ভীষণ খেপে গেল। সে গোপালকে জিজ্ঞেস করলো। গোপাল তখন আমতা আমতা করে স্বীকার করলো যে সে এক অসহায় লোককে সেই মুরগির ঠ্যাং দুটো খাওয়ার জন্য দিয়েছে।
এই কথা শুনে তো রাজামশাই ভীষণ ক্ষেপে গেল। গোপাল ভাঁড় রাজামশাইয়ের রাগ দেখে সেখান থেকে ভাত নিয়ে উঠে চলে আসলো। তারপর খাওয়া দাওয়া শেষ করে গোপাল ভাঁড় আবার একটু গ্রামের মধ্যে দিয়ে ঘুরে বেড়ানোর জন্য বেরিয়ে পড়ল। আর সে বের হয়েই দেখতে পেল দূরে একটা গাছের নিচে একটা অসহায় লোক ছেঁড়া জামা কাপড় পরে বসে আছে। তার সেই লোকটার জন্য ভীষণ মায়া হলো। সে কি করবে কি করবে ভাবতে ভাবতেই একটা নদীর ধার ধরে হেঁটে যাচ্ছিল। আর হেঁটে যাওয়ার সময় সে দেখতে পেল সেখানে রাজবৈদ্য তার জামা কাপড় পাড়ে রেখে নিচে নদীতে গোসল করতে নেমেছে। আর সেই সুযোগটাই সে কাজে লাগালো। রাজবৈদ্যের কাপড় নিয়ে সে সেই অসহায় লোকটাকে দিল। তা দেখে রাজবৈদ্য তো ভীষণ রেগে গেল। সে চলে গেল রাজার কাছে নালিশ নিয়ে। রাজাকে সে সব খুলে বলল। রাজা তো শুনে আরও রেগে গেল। একবার সে দুপুরবেলা রাজামশাইয়ের মুরগির ঠ্যাং নিয়ে গেল, এখন আবার রাজবৈদ্যের কাপড় নিয়ে গেল। সে ভীষণ রেগে মেগে রাজবৈদ্যকে নিয়ে বেরিয়ে পড়ল গোপাল ভাঁড়ের সন্ধানে। ওইদিকে গোপাল ভাঁড় আবার হেঁটে যাওয়ার সময় দেখলো একটি লোক ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে, যার গায়ে কোনো জামা কাপড় নেই। তখন সে মনে মনে চিন্তা করলো, ভারী একটা জামা এই অসহায় লোককে দেওয়া দরকার। ভারী জামা তো সেনাপতির গায়ে থাকে, তাহলে সেনাপতির গা থেকেই জামা খুলে নিয়ে আসা হোক। রাতের অন্ধকারে চুপি চুপি সে সেনাপতির ঘরে গিয়ে সেনাপতির ঘুমের মধ্যেই তার জামা খুলে নিয়ে আসলো সেই অসহায় লোকটির জন্য। আর নিয়ে আসার সময় সেনাপতি টের পেয়ে গেল। তা তো দেখে সেনাপতি রেগে মেগে উঠে বসলো আর গোপাল ভাঁড়কে বলতে লাগলো, তোমার এত বড় সাহস, তুমি আজকে সারাদিনে অনেক অকাণ্ড করেছো, আজ তোমার খবরই আছে। এই বলে ছুট লাগালো গোপাল ভাঁড়ের পেছনে। ওইদিকে রাজামশাই রাজবৈদ্যও চলে আসলো। তারা সবাই মিলে গোপাল ভাঁড়কে ধরার জন্য তার পিছু পিছু ছুটতে লাগলো। ছুটতে ছুটতে গোপাল ভাঁড় পৌঁছে গেল সেই অসহায় লোকটির কাছে। আর সে এসে অসহায় লোকটিকে সেই সেনাপতি জামাটি দিয়ে বলল, নাও বাপু, এ দিয়েই তোমার শীত নিবারণ করো। যদিও তেমন ভালো কিছু নয়, তবে তোমার শীত এতেই নিবারিত হবে। এই বলতে বলতে সেখানে রাজামশাই, রাজবৈদ্য আর সেনাপতি এসে উপস্থিত হলো। তারা দেখলো যে লোকটি ভীষণ অসহায় ছিল আর সে ঠান্ডায় খুবই কষ্ট পাচ্ছিল। তখন তারা গোপাল ভাঁড়কে আর কিছু বলতে পারলো না। আর রাজামশাইয়েরও গোপাল ভাঁড়ের প্রতি তখন একটু দয়া হলো। সে ভাবলো গোপাল আসলে যা করেছে ঠিকই করেছে। তাই সে পরদিন সকালবেলা গোপাল ভাঁড়কে রাজসভায় সবার সামনে তিরস্কারের পরিবর্তে পুরস্কৃত করলো। কারণ গোপাল ভাঁড় যেভাবে অসহায় মানুষদের জন্য ভাবে, সেটা আসলে রাজামশাইয়েরই ভাবা উচিত ছিল, কিন্তু সে তা করেনি। কিন্তু গোপাল ভাঁড় সকল ভয় ভীতি উপেক্ষা করে অসহায়দের পাশে দাঁড়িয়েছিল, তাই সে গোপাল ভাঁড়কে পুরস্কৃত করলো আর সকলের সামনে বাহবা দিল। কেমন লাগলো গল্পটি? আশা করি ভালো লেগেছে। আমার গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। আজকে এই পর্যন্তই, টাটা।